দাও গায়ে হলুদ।
ভিউয়ার্স, অনেকগুলো চাকমা বিবাহের ভিডিও তো আমার পেজে অলরেডি দেখেছেন। তো আজকে আমি শেয়ার করছি বড়ুয়া সম্প্রদায়ের হলুদ অনুষ্ঠান নিয়ে। তো আমার এই ছোট্ট ব্লগে যদিও হচ্ছে আমিও এই প্রথমবার মানে বড়ুয়া সম্প্রদায়ের গায়ের হলুদ অনুষ্ঠানে অ্যাটেন্ড করা। তো আমার এই ছোট্ট ব্লগে যদি আমার কিছু উপস্থাপনা ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে হচ্ছে আমি তাদের রিচুয়াল সম্পর্কে অত কিছু আমার ধারণা নাই, মানে আমার দেখা আর হচ্ছে জানার মধ্যে যা কিছু আমি অভিজ্ঞতা মানে দেখেছি আর শুনেছি তাই নিয়ে হচ্ছে আমি ছোট্ট প্রেজেন্টেশনের মাধ্যমে গায়ের হলুদ দিনে যা যা রিচুয়াল পালন করা হয় তা এই ব্লগে আমি তুলে ধরার চেষ্টা করছি। বেসিক্যালি আমার বন্ধুর দাওয়াতে হচ্ছে তাদের এই স্পেশাল দিনে আমার অ্যাটেন্ড করা। মানে আমার বন্ধু হচ্ছে একজন ক্যামেরাম্যান, মানে ফটোগ্রাফার হিসেবে তাকে ইনভাইট করা হয়েছিল। যদিও বড়ুয়া সম্প্রদায়রা বুদ্ধিস্ট হলেও আমি যা দেখলাম মানে তাদের বিয়ের রীতিনীতি হচ্ছে কিছুটা হিন্দুদের সাথে মিলে যায়। তো বেসিক্যালি কনের পক্ষে হচ্ছে বিয়ের একদিন আগে এই গায়ের হলুদ অনুষ্ঠানটি করা হয়। তো এই তো যাওয়া মাত্র হচ্ছে আমরা ব্রাইডের ফ্যামিলি আর হচ্ছে রিলেটিভদের গ্রুপ কিছু ফটোশ্যুট করি। ফটো সেশন শেষ হওয়ার পর এবার আমরা চলে যাব গায়ের হলুদের মূল রিচুয়ালে। তো এই যে কনেরকে এখন যিনি কাঁধে নিয়ে যাচ্ছেন তিনি হলেন তার বড় বোনের জামাই।
বিয়ের সাজে কন্যারে সাজাও জলদি দাও।
এঙ্গর দিবি, এঙ্গর লবি, এঙ্গর ফেলা দিবি। বুদ্ধ ধর্ম শঙ্করে বন্দনা করি না ফেলা দে। হুম, তারপরে বনমন্দির গো। হুম।
মূলত গায়ে হলুদ অনুষ্ঠানটি করা হয় কনে তার হচ্ছে নতুন সাংসারিক জীবনে যে পা দিবেন তার উন্নতি ও হচ্ছে সুখের জন্য বড়জনেরা আশীর্বাদ প্রদান করে থাকেন।
দাও গায়ে হলুদ, দাও গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি, বিয়ের সাজে কন্যারে সাজাও জলদি। দাও গায়ে হলুদ, দাও গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি, বিয়ের সাজে কন্যারে সাজাও জলদি, যেন রূপ দেখে তোর যাই ভুলে শাশুড়ি ননদি।
আর এখন হচ্ছে কনের দুলাভাই কনেকে নিয়ে এভাবে হচ্ছে পাঁচবার এই যে
গায়ে হলুদ দাও গায়ে হলুদ হাতে মেহেন্দি, বিয়ের সাজে
রিচুয়াল পালন করবে। আর এই যে সাজানো ডালাটি দেখতে পাচ্ছেন, এক এক করে সবাই আশীর্বাদ করার পর আবার হচ্ছে গ্রুপ করে সবাই তাকে পাঁচবার করে এভাবে আশীর্বাদ দিবেন। তো এই যে দেখতে থাকুন ভিউয়ার্স।
ওই এবার এক, দুই, তিন, চার, পাঁচ। এবার একজন মরং মরং। এক, দুই, তিন, চার, পাঁচ। তুই কি
এই তো গায়ের হলুদ অনুষ্ঠান শেষ হলে এখন হচ্ছে নতুন বউ ভাত খাবেন। তো ভাত খাওয়ার জন্য তাদের একটা আরও রিচুয়াল আমি খেয়াল করলাম যে মানে পুরো তাদের এই গায়ে হলুদ রিচুয়ালে আমি খেয়াল করলাম যে যে কোনো কিছু মানে করার পূর্বে হচ্ছে পাঁচবার করে তাদের রিচুয়াল নিয়ম মেনে তা সম্পূর্ণ করতে হয়। তো এখন দেখতে পাচ্ছেন নতুন বউ ভাত খাবেন। তো ভাত খাওয়ার পূর্বে অবশ্যই তাকে হচ্ছে এই যে প্রতিটি পদ থেকে তরকারি এবং ভাত নিয়ে পাঁচবার করে এক প্লেটে রেখে তারপর হচ্ছে নতুন বউ ভাত খেতে পারবেন।
হলুদ পায়ে আলতা হাতে মেহেন্দি, বিয়ের সাজে কন্যারে।
না, জায়গা আছে আছে তালা।
এই তো সব কিছু নিয়ম শেষ হওয়ার পর এবার আমরা শেষ পর্যায়ে আবার নতুন বউকে কিছু ফটোশুট করাই। তো শেষ পর্যায়ে হচ্ছে তিনি আবার একটা কেক কাটবেন, এরপরে হচ্ছে পুরো অনুষ্ঠানটি শেষ হয়ে যাবে।
স্বামীর পায়েতে বেহেশত আছে, সেবায় যতনে তারে রেখো কাছে। ও, ও, স্বামীর পায়েতে বেহেশত আছে, সেবায় যতনে তারে রেখো কাছে। চিরদিন সুখে থেকো ভাগ্যবতী, যেন রূপ দেখে তোর যাই ভুলে শাশুড়ি ননদি। গায়ে হলুদ দাও গায়ে হলুদ পায়ে আলতা হাতে মেহেন্দি, বিয়ের সাজে কন্যারে
তো আজকে আমার গায়ের হলুদ ব্লগটা এই পর্যন্ত। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমার আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।